তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহার আমিষ মন্তব্যের বিরোধিতা করে ফেসবুকে আক্রমণ বলাগড়ের তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীর। নাম না করে বলাগড়ের তৃণমূল নেত্রী রুনা খাতুনকে আক্রমণ করে আবারও বিতর্কে জড়ালেন। কেন এই ধরনের মন্তব্য সামাজিক মাধ্যমে? এই প্রশ্নে মনোরঞ্জনের জবাব, বাঙালি জাতির স্বাভিমানে আঘাত করলে কেউ না করুক তিনি প্রতিবাদ করবেন। তৃণমূলের একজন সাংসদের বিরুদ্ধে মন্তব্য করার অধিকার নিয়ে প্রশ্ন তুলে বলাগড়ের তৃণমূল নেত্রী রুনা খাতুনের দাবি, বিদায়ের দিন গোনা শুরু হয়ে গেছে বিধায়কের। সম্প্রতি আসানসোলের তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহা মন্তব্য করেন, দেশে নিষিদ্ধ হোক আমিষ খাবার। সেই প্রসঙ্গে মনোরঞ্জন ব্যাপারী তার ফেসবুকে লেখেন, এক বিহারি উগ্র হিন্দু মুসলমানদের গরুর মাংস খাওয়ার বিরুদ্ধে বিষোদ্গার করেছেন। সাথে সাথে তিনি এটাও বলেছেন যে সারা দেশে আমিষ খাওয়া বন্ধ করার পক্ষে আইন আনা উচিত। তৃণমূলের দল ওই সাংসদের কথাকে সমর্থন করেনি। অথচ মজার ব্যাপার হলো, বলাগড়ের এক কাফের নেত্রী সে ওই বিহারি মুসলমান বিদ্বেষী বাঙালি বিদ্বেষী নেতার পক্ষে ব্যাট করতে নেমেছে। জানি না বলাগড়ের সংখ্যালঘু মানুষ এই কাফের স্বজাতি বিদেশি নেত্রীর বিরুদ্ধে কি বলবেন। আর একটি পোস্টে বলাগড়ের বিধায়ক লেখেন, দুধ কলা দিয়ে পোষা কালসাপ সুযোগ পেয়ে ফোনা তুলে দাঁড়িয়েছে। হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় প্রয়াগে কুম্ভ স্নান করে উত্তরপ্রদেশের সরকারের প্রশংসা করেছিলেন। তারপর শত্রুঘ্ন সিনহা নিরামিষ মন্তব্য, সেই দুইকে উদ্দেশ্য করে এই পোস্ট বলে মনে করছে বলাগড়ের তৃণমূল নেত্রী রুনা খাতুন। মনোরঞ্জন ব্যাপারী এই বিষয়ে বলেন, আমরা বাঙালি, আমাদের পোশাক, খাদ্যাভ্যাস, ধর্মাচরণের বিভিন্নভাবে আক্রমণ হচ্ছে। বাঙালি হিসেবে সেখানে আমরা একটা প্রতিবাদের জায়গা থাকবেই। আমি কি খাবো সেটা বহিরাগত কেউ ঠিক করে দেবে? আমরা মাছ ভাত খেতে ভালোবাসি বাঙালিরা, যদি বাইরে যান অদ্ভুত পরিস্থিতি তৈরি করতে হয়েছে। আমরা নাকি হিন্দুই না। অমিতাভের বিষয় হলো বঙ্গবাসী, বঙ্গবাসীরা এর কোনো প্রতিবাদ করছে না, চুপচাপ সহ্য করে যাচ্ছে। বাঙালিতে সুভাষের জাতি, প্রীতিলতার জাতি, সূর্য সেনের জাতি, বিনয় বাদল দীনেশের জাতি। পাশাপাশি এদিন আর কি বললেন শোনাবো।
এর মানে আর কারণ যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আপনাদের কিভাবে বুঝিয়ে বলবো? আগে একটু কারণটা অনুসন্ধান করুন। এই যে বর্তমানে বাংলার যে পরিস্থিতি তথা ভারতবর্ষের যে পরিস্থিতি, সেগুলো নিয়ে একটুখানি ভাবনা চিন্তা করুন, তাহলে বেরিয়ে যাবে উত্তরটা। আমি বাঙালি, বাংলা আমার প্রাণের ভাষা, বাংলা আমার স্বদেশ ভূমি। আমাদের খাদ্যাভ্যাস, আমাদের পোশাক, আমাদের ধর্মাচরণ সবকিছুর উপরে বিভিন্ন স্তর থেকে বিভিন্নভাবে আক্রমণ চলছে। এটার বিরুদ্ধে তো বাঙালি হিসেবে আমার একটা প্রতিবাদের জায়গা থাকবেই। আমি কি খাবো সেটা বহিরাগত কেউ ঠিক করে দেবে? আমি কি পড়বো সেটা বহিরাগত কেউ ঠিক করে দেবে? আমরা মাছ ভাতের আমাদের জীবন বাঁচে, আমরা মাছ ভাত খাওয়া বাঙালি। আপনি যদি বাংলার বাইরে যান, একটা অদ্ভুত পরিবেশ তৈরি করা হয়েছে, আমরা নাকি হিন্দুই না।
আমাদের ব্রাহ্মণকেও ব্রাহ্মণ বলা হচ্ছে না। এর থেকে বড় লজ্জার, বড় অপমানের আর কি হতে পারে? আর দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আমাদের একজন একদল বঙ্গবাসী, বঙ্গবাসী, বাংলা ভাষী, তারাও এটার প্রতিবাদ করছে না, চুপচাপ সহ্য করে যাচ্ছে। বাঙালি তো এমন আগে ছিল না। আমরা তো সুভাষের জাতি, বাঙালি তো সুভাষের জাতি, বাঙালি তো তো প্রীতিলতার জাতি, সূর্য সেনের জাতি, বিনয় বাদল দীনেশের জাতি, ক্ষুদিরামের জাতি।
বিহারি বলতে আপনি কি মিন করতে বলছেন?
আমাদের রক্ত গরম হয় না এরকম প্রতি মুহূর্তে আমাদের অপমানিত হতে হচ্ছে।
যে চারিদিকে সরস্বতী পুজোর যে মহল তৈরি হচ্ছে, যেটা কোনোদিন দেখা যায়নি,
হ্যাঁ,
আপনি বিহারি বলতে তৃণমূলের কথাই বলছেন না কার কথা কার কথা বলছেন এখানে?
আমি কোনো দলের কথা বলছি না, আমি ব্যক্তির কথা বলছি। দল আগে নয়, দল পরে, জাতি আগে। আমার বাঙালির জাতির স্বাভিমান, আত্মাভিমান, আত্মঅহংকার, অস্তিত্ব, তার পরিচিতি, এটা সবার আগে।
কাফের নেত্রী কি জন্য বলছেন?
ও আপনারা বুঝে নেবেন,
মানে বলাগড়েরই সে নেত্রী।
আপনারা বুঝে নেবেন, ওগুলো আপনাদের বোঝার দায়িত্ব, আমার না।
যেখানে দলীয় নেতৃত্ব,
এ বিষয়ে আমার দল যা বলার বলবে, আমি এর বলার অধিকারী নই।
এটা কি বলবেন?
আর আপনি দুধ কলা দিয়ে কাল সাফ করছেন কি বিষয়টা কি?
এটাও তো আমার আমার আমাকে যারা দীর্ঘদিন ধরে চেনেন, জানেন, আপনারা তো অনেকদিন ধরেই চেনেন, তাহলে আমি কাদের দিকে আঙুল তুলেছি, কেন তুলেছি, আপনারা এটা বুঝতে পারবেন। আমার বাঙালি, তার পোশাক, তার খাদ্যাভ্যাস, তার ধর্মাচরণ নিয়ে যদি কেউ কোনো রকম আক্রমণ করে, সে যে কোনো দলের হোক, যে কেউ হোক, আমি তো তার বিরুদ্ধে বলবো, কারণ ওটা আমার অস্তিত্বের প্রশ্ন, আমার শিকড়ে আঘাত হচ্ছে। আমার বাংলা ভাষা, সাহিত্য, সংস্কৃতির উপরে যদি আঘাত হয়, আমার ধর্মাচরণ, আমার পোশাকের উপর যদি আঘাত হয়, সেটা আমার শিকড়ে আঘাত হচ্ছে, আমাকে তো তার বিরুদ্ধে বলতেই হবে।
বলাগড়ের সমস্যা অনেকটাই মিটিয়ে এসেছিল। রচনা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আপনার সঙ্গে মিটমাট হয়ে যাবে, তারপরও নেত্রীদের সঙ্গে বা আপনি যেভাবে আক্রমণ করছেন ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায়,
আচ্ছা, আপনারা বারবার ঘুরে ঘুরে রচনা ব্যানার্জি, রচনা ব্যানার্জি, আমি কি ওনার বিরুদ্ধে একটা কথা বলেছি?
না আপনি কথা বলেন না।
তাহলে আপনারা কেন ঘুরে ঘুরে ওইটা বলছেন?
আমি বলছি যে আমি বলছি যে মানে সমস্যা তো বলাগড়ের,
সমস্যা তো মিটে গেছে, সমস্যা তো কিছু নেই।
আচ্ছা,
আমরা এমপি এমএলএ মিলে মিশে বলাগড়ের উন্নয়নের জন্য কাজ করছি।
বলাগড়ের নেতাদের সঙ্গে ঠিকঠাক কথা বলছেন।
বল আমার বলাগড় না, গোটা পশ্চিমবঙ্গের নেতা হচ্ছে, নেত্রী হচ্ছে মমতা ব্যানার্জি। আমি তাকে মানি, তার আদর্শে পথ চলি, তার নির্দেশের অপেক্ষায় থাকি, তার আদর্শের অপেক্ষায় থাকি।
কিন্তু দলীয় আপনাদের যে বিষয়টা অনেক সময় শীর্ষ নেতৃত্ব।
কোথায় আমার রাগ দেখলেন? দলের বিরুদ্ধে কোথায় রাগ দেখলেন?
দলের
বলাগড়ের আমি আমার বাঙালির অস্তিত্ব নিয়ে, বাঙালি আজকে সংকটে, আমি সেই জায়গাটা নিয়ে কথা বলছি। বলাগড় আমার কাছে অত্যন্ত ছোট জায়গা, গোটা পশ্চিমবঙ্গের বাঙালি সমাজ নিয়ে, ভারতবর্ষের বাঙালি সমাজ নিয়ে কথা বলছি।
কিন্তু আমরা কেউ জানতে পারতাম না। কাজেই তিনি দুধ কলা দিয়ে কালসাপ পুষেছে, কে পুষেছে, এটা তো পরোক্ষভাবে উনি মুখ্যমন্ত্রীকেই বললেন। এবং আমাদের ওনার লেখাতে আমি দেখলাম, আপনাদের মাধ্যমেই আমি স্ক্রিনশটে দেখতে পেলাম, উনি দুখানা সাংসদকে আক্রমণ করেছেন। আমাদের অত্যন্ত প্রিয় দিদি নাম্বার ওয়ান, তিনি জনপ্রিয় একজন রচনা দিদি, এবং শত্রুঘ্ন সিনহা। এবং শত্রুঘ্ন সিনহা একটা বড় ফিগার, উনি বলিউডের একজন অভিনেতা। ওনাকে দিদি টিকিট দিয়েছেন, নিশ্চয়ই কিছু ভালো বুঝেছেন তাই দিয়েছেন। এবং আমরা হুগলি উদ্ধার করেছি রচনা দিদির হাত দিয়ে। তো সেক্ষেত্রে ওদের কোনো মন্তব্যে যদি দল মনে করবে, দল সিদ্ধান্ত নেবে যে ওনারা যে মন্তব্য করেছেন বা কিছু বলেছেন সেটা ঠিক না ভুল। কিন্তু একটা সব কিছুরই তো একটা প্রোটোকল মেনটেন করতে হয়। একটা এমএলএর কি সত্যি এখতিয়ার বা অধিকার আছে একজন সাংসদের সমালোচনা করা, তাও আবার সোশ্যাল মিডিয়ায়? নিশ্চয়ই না। কাজে উনি সম্পূর্ণ জেনে শুনে ইচ্ছাকৃতভাবে করছে। এবং আমার ধর্ম নিয়ে যে কুরুচিকর মন্তব্য উনি আমার সম্পর্কে করেছেন, এটা নতুন নয়, এর আগেও উনি অশ্লীল ভাষায় আক্রমণ করেছিলেন। মহিলাদের উনি সম্মান দেন না, মহিলাদের প্রতি ওনার কোনো মমত্ব বোধ নেই। কারণ যেখানে একজন মহিলা, একটা নারী মুখ্যমন্ত্রী এবং তার দ্বারা টিকিট পেয়ে উনি কৃতজ্ঞ হওয়া উচিত, সেখানে সেই দলেরই আর এক নেত্রী বা আমাকে আমার ধর্ম নিয়ে, সম্প্রদায় নিয়ে অশ্লীল ভাষায় মন্তব্য করছেন। কাজেই উনি ওনার শিক্ষা রুচি আবার একবার প্রমাণ করলেন।
আচ্ছা।
এটা নতুন নয়, আমরা অভ্যস্ত হয়ে গেছি। আর তো চোদ্দ মাসের অপেক্ষা মাত্র। উনিও হয়তো ক্যালেন্ডারে দাগ দিয়ে রেখেছেন। আর বলাগড়ের মানুষ এবং তৃণমূল কংগ্রেসের কর্মীরা, নেতৃত্বরা অধীর আগ্রহে এই চোদ্দ মাসের অপেক্ষায় আছে। ওনাকে বিদায় সংবর্ধনা নিশ্চয়ই আমরা খুব ভালোভাবেই দেব।
কোথাও একটা ঠান্ডা লড়াই হচ্ছে না যে আপনাদের বিধায়কের সাথে যে দলীয় যারা কর্মীরা রয়েছে তাদের সাথে একটা ঠান্ডা লড়াই?
ওনাকে আমরা লড়াইয়ের ময়দানে কোনোদিন পাইনি। লড়াই কি, সিপিএম এর হাতে মার খাওয়া, অত্যাচারিত হওয়া কি, এগুলো। এবং পরবর্তীকালে যখন বিজেপিরা জয় শ্রীরাম স্লোগান তুলে একটা সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার চেষ্টা করে, কর্মীদের পাশে থাকার জন্য যে একটা হাতের দরকার, একটা আশ্রয় বা ছাতার দরকার, ওনাকে তো কেউ জানি না ওনার ঠিকানা কোথায়, মানে ঠিকানা কি, কোথায় থাকেন উনি, কখন আসেন, কোথায় ওনার কার্যালয়, কেউ কি জানে? আমরা কিছুই জানি না। কাজেই আমরা আমাদের বলাগড় রক্ষা করে চলেছি, রক্ষা করব। এখানে তৃণমূল কংগ্রেস ছিল, আছে এবং আগামী দিনেও থাকবে।
নতুন একটা বই লিখেছেন উনি, বলছেন মুখ্যমন্ত্রী থেকে থেকে বলছেন।
এবং সেই বইটা খুব ভালো, এটা কি বলবেন?
দেখুন, আমার এখনো রবীন্দ্রনাথ ঠাকুর, আহ বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এরকম অনেক ওনাদের লেখা বই আছে যেগুলো আমার এখনো সম্পূর্ণ হয়নি পড়া, এবং আরো অনেক লেখক আছেন তাদেরও বই আমার সমস্ত পড়ে ওঠা সম্ভব হয়নি। আশা রাখি আমি এদের নিশ্চয়ই সম্পূর্ণ করব। আর স্বঘোষিত স্বশিক্ষায় শিক্ষিত এরকম কোনো সাহিত্যিকের সাথে আমার পরিচয়ও নেই, আমার এতটাও প্রসার নেই, কাজেই আমি বলতে পারবো না।
বারবার দেখা যায় যে সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে উনি ওনার ক্ষোভ হোক বা বলাগড়ের কারোর বিরুদ্ধে কথা বলা হোক, কোনো সময় এমপির বিরুদ্ধে হোক, যখনই বলা হচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যম নিয়ে বেছে নিচ্ছেন উনি।
কারণ উনি টাইম লাইনে থাকা পছন্দ করেন, উনি চায় ওনাকে নিয়ে সবসময় সংবাদ পরিবেশন করা হোক। উনি সস্তার জনপ্রিয়তাটাকেই বেছে নিয়েছেন। তবে উনি ভুলে গেছেন যে সুগন্ধ আর দুর্গন্ধ আমার কথা নয়, ভগবান শ্রীকৃষ্ণ গীতায় এটা বলে গেছেন যে দুটোই বেরোয়, আটকানো যায় না।
নিরামিষ আর মাংস খাওয়ার বিষয়টা উনি তো বলছেন যে বাঙালি বাংলা বাঙালি ভাষা, সেই জন্য আমি প্রতিবাদ করছি।
দেখুন, এটা আমি বলবো কোনো ব্যক্তি যখন একদম দায়িত্বশীল, তারা তাদের জীবনে তাদের কেরিয়ারে তারা অত্যন্ত খুব ভালোভাবে প্রতিষ্ঠিত সামাজিকভাবে এবং অভিনয় জগতে তারা নিশ্চয়ই দায়িত্ববান। তাদের পুরো মন্তব্য তো আমি শুনিনি, কাজেই আপনাদের মাধ্যমে বা সংবাদ চ্যানেলে বা সোশ্যাল মিডিয়ায় টুকরো টুকরো কোনো কথা কেটে কেটে মুখে বসিয়ে তার যে মানেটা হয় সেটা নিয়ে আমরা বিভ্রান্তিকর প্রচার কেন করব? কেউ যদি কিছু বলে থাকে, দল যাদের টিকিট দিয়েছে, দলের মাথা আছে, দলের সর্বভারতীয় সভানেত্রী স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের জনগণ মন অধিনায়িকা, আমাদের রাজ্য সভাপতি রয়েছেন আমাদের সুব্রত বক্সী মহাশয় দাদা, আরো এরকম রয়েছেন, ববিদা রয়েছেন, অরূপদা রয়েছেন, নেতৃত্বরা তারা তারা ঠিক করবেন কি বলা উচিত কি বলা উচিত না। কিন্তু তার বক্তব্য মানুষ হয়তো এতটা ভাবছেও না, কিন্তু এই রকম মানুষের জন্য কতিপয় এই যে স্বঘোষিত সাহিত্যিক, এদের মতো মানুষরা এটাকে না পিন আপ করে, এই কথাটাকে আবার পুনরায় অশ্লীলভাবে এটাকে উল্লেখ করে মানুষের মধ্যে সাম্প্রদায়িক উস্কানি দেয়। একটা সুস্থ পরিবেশকে কেন জটিল করব? এই এখতিয়ার, এই অধিকার কি সত্যিই দিয়েছে তাকে কেউ?
উনি কি স্বঘোষিত লেখক?
স্বশিক্ষায় তো শিক্ষিত, উনি তো নিজেই বলেন উনি জেলখানাতে পড়াশোনা করেছেন।
কোথাও আবার আপনাকে ফেসবুকে কোথাও ফেসবুকে আবার সোশ্যাল মিডিয়াতে আপনাকে কোনো রকম আপনাকে ইঙ্গিত করে কিছু লিখেছে?
দেখুন, উনি বরাবরই আমাকে ইঙ্গিত করে লেখেন, কখনো ইঙ্গিত করে লেখেন, কখনো সরাসরি নাম করেই লেখেন, কারণ ওনার প্রচার চাই। আমি বারবারই বলছি, উনি সস্তার জনপ্রিয়তা চান। ওনার আর চোদ্দ মাস আছে, এটা উনি বুঝে গেছেন। বলাগড়ের সময় শেষ। বলাগড়ের মানুষ, তৃণমূল কংগ্রেসের কর্মীরা, নেতৃত্বরা কড়াই গন্ডায় হিসাব ওনার কাছ থেকে বুঝে নিতে চায়। তিনি বুঝে গেছেন আর কিছুদিন পরে এখান থেকে পালাবে। পালানোর আগে এলাকাটাকে উত্তেজিত করে দেওয়া, কালিমালিপ্ত করা, আরো হয়তো অনেক কিছু করবেন। চোদ্দ মাসটা তো উনি নিশ্চয়ই বসে থাকবেন না, এর মধ্যে নিশ্চয়ই আরো অনেক কিছুই করবেন উনি।
উনি যদি আবার টিকিট পায়,
কোথা থেকে?
দল যদি টিকিট দেয় না, তৃণমূল।
কোন দল? দিল্লি অনেক দূর।